আছে কোন ছেলে পেলে আছে? তোমার আছে? এটা বয়া করো তো, হা করো।
কি করে কি
এটা দাঁত তোলার খুব ইচ্ছা ছিল, দেখি তোমার।
বা
হা করো, হা। এদিকে আসো তো দেখি, এদিকে আসো, হা করো দেখি। না না, এটা ঠিক আছে, ভিতরে দাঁত নাই, কেরা বেড়া দাঁত নাই। আমি একটা বড় খাওয়াইছি, একটা বড় লাগাইছি, এখন পাইকে গেলে বের হয়, তাহলে গাছের ক্ষমতা নাই বাবা।
না না হকারি ব্যবসা হয়
টাকা দুইবার ওঠেন, দুইবার বসেন, চালু করে ওঠেন আর বসেন। ওঠেন আপনি, ওঠে দাঁড়ান, আপনি দাঁড়ান, ধরে উঠে দেবো না, দাঁড়ান, বসেন ওখানে, আর উঠতে হবো না, বসেন, আর উঠতে হবে না।
তো ডাক্তারে লাগতো না রে ভাই।
একটা ওষুধ দেন। বাড়ি কোথায় আপনার? ওষুধ লাগাইছেন, ওষুধ লাগাইছেন, ওষুধ ব্যবহার করছেন, চোখ গরম না ঠান্ডা? ওদিকে তাকা কথা ওখানে কেন? আমার দিকে তাকা কথা বলতে হবে। হাত গরম না পাও গরম না শুনে এই জায়গায় গরম। ভাই চশমার ছিদ্র নাই, কথা না কেন? ছিদ্র প্রবেশ করতেছে, রিং টাইনা তুলতেছে, ডাইরেক্ট এই ওষুধ টাকাকে জামাইতেছেন। অনেকের আঁটু ব্যথা, মাজা ব্যথা, হাড়ে ব্যথা, রোগে ব্যথা হয় না ভাই? কথা না কেন? 3 দিন 4 দিন পর পায়খানা হয়, কসর বনাম গ্যাস, কসর বনাম গুটি। আপনাকে এই ওষুধটা ফিরে দিলাম, এটা 5টা দিন খাইবেন ভাতের মার দিয়ে। ভাতের মার বলেন না কেন বলেন? এক কাপ ভাতের মার 5 ফুট ওষুধ খাইবেন। আল্লাহ তাআলা যতদিন হাত দারাজ করছে কবর না নেওয়া পর্যন্ত এই আঁটু ব্যথা, মাজা ব্যথা, গ্যাস অ্যালার্জি দেখা দেবে না, টাকা পয়সা দিতে না, নামাজ কালামটা ছাড়বেন না। কারণ আলহামদুলিল্লাহ। না রাগ হয়েছেন কথা কন না কেন? ওষুধটা খারাপ না ভালো?
ভালো, খুশি হইলাম।
খুশি হয়েছে, খুশি হয়েছে ভাই, আপনারা খুশি হন নাই কথা কন না কেন? এটা 5টা দিন খাইবেন, কোনোদিন পারলি এই বড় দিয়ে ভাই টাকা কিনে নিবেন। আর যার এক সেটা হাঁপানি, পায়খানা যার টপ টপ করে রক্ত বড় অশ্বগুটি হয় না ভাই কথা কন না কেন? দুই একটা রুগী দেওয়া যাবে না? অবশ্যই দেবেন, ধরেন এটা ধরেন, যাবেন না, আমি নিয়ম বলে দেবো ভাই। শুধু বললাম, শুধু বললাম, দেখি এদিকে দেখান, আমাকে দেখান, এদিকে দেখান, এদিকে কোনটা হয়েছে কই দেখাই তো যায় না। কয় ফোঁটা হয়েছে ভাই কথা কন না কেন? কয় ফোঁটা হয়েছে ভাইয়া? এক ফোঁটা, এক ফোঁটা লাগাইছে, আমি পাইকে বলে বের হয়, তাহলে গাছের গুণ নয়। পায়ে হাত বাগান, আপনি কি বললেন হুজুর? অ্যালার্জি, দুইটা ফোঁটা খান, অ্যালার্জি আজকে করতে ভালো। পাউডার চাপা বসে, আমি কাজটা দেখা চলে যাই। একটা ফোঁটা খাওয়াইছি গাছের রস, কয় ফোঁটা খাওয়াইছি কাকা? আমি পাইকে বলে বের হয়, তাহলে গাছের গুণ নাই। আপনার কিডনির পাথর, পিত্তির পাথর, মূত্রথলির পাথর, ফোটায় ফোটায় প্রসব করে অতিরঞ্জ স্বপ্ন, স্ত্রীর কাছে লজ্জা পান, আর বা লং টাইম বড়ি কাকা শেষ হয়ে গেছেন।
এই চলে যাই।
আমার দুইটা ফোঁটা খাবেন, কোনো মতো ভালোভাবে কিডনিটা নেবে, ওই গোপন হয়ে আল্লাহ মাফ করে দেবে। ওয়ান টাইম বড়ি খাইতে হবে না, কাটবো না, কাটা ছাড়া ভালো হইবেন। আমি ডাইরেক্ট প্রমাণ দেখাইতেছি, দেখেন এটা টিউমার, এই টিউমার খাই রক্ত, টিউমার থেকে হয় ক্যান্সার হয় না ভাই কথা না কেন?
কাজটা থেকে কেউ যাবেন না, সবাই দুই ফোঁটা খাওয়া যাবে।
আমি ডাইরেক্ট প্রমাণ দেখাবো এটা কি ছিল, কি বের হয়, জীবনে এটা ভুল ভেঙে যাবে, না দেখালে বিশ্বাস করবেন না।
হয় হয়,
দেখেন আল্লাহ
আপনাকে ওই দেখেন কি বাড়াইতেছে, দেখছেন? দেখেন কি বাড়াইতেছে, কি পয়জন।
কি ভাই পাকে নাই কথা না কেন?
হ্যাঁ পাকছে পাকছে, দেখেন কি পয়জন না ঘুম পাচ্ছে।
এক জীবনে টিউমার হবে না,
টিউমার রক্ত খায়, টিউমার ক্যালসিয়াম খায়, টিউমার থেকে ক্যান্সার হয়, টিউমার এমন জিনিস।
দেখেন এটা টিউমারের পোকা, টিউমারের ভাইরাস।
ওই দেখেন সব বাইর হয়ে গেল ইনশাল্লাহ। তেলেসমাতি ভালো, দুই ফোঁটা আপনারা খান, লিঙ্গে পাথর পিত্তের পাথর থেকে এরকম গইলা বাইর হবে।
দাও তুলা দাও,
কারণ একটা পাই
জিনিসটা আছে না নাই?
নাই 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 নাই
এই কথা কন না কেন? ডাইরেক্ট এক ফোঁটা করে রক্ত বেরোইছে।
না,
আমি হয়ে কাজ করে দিলাম ইনশাল্লাহ। ডাইরেক্ট দেখেন,
আল্লাহ রহমতে এক শিরা গুটির বেড়াম আসলে পরে এরকম ভালো হয়ে যেতেন, এখনই ভালো। এই যে মাজার ব্যথা ভালো, অস্ত্র গুটি দেখলাম আসলেন না, আসলে পরে যেটা মাগনা ভালো হয়ে যেতেন ইনশাল্লাহ।
ওই যে দেখেন বাক্সের উপরে দেখেন আর একটা ছিটকে বেরো গেছে। কি ভাই বেরো নাই কথা কন না কেন? কোনো ব্যথা পাইছেন?
না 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 না, খুশি হয়েছি।
আঘাত পাইছেন? খুশি হয়েছেন? খুশি তো হইবেন, মাগনা পাইছেন, খুশি হইবেন না? ধরে না কথা কন না কেন? টাকা দিলে বেজার হইবেন। কালি এক মুরগির এত বড় একটা ভালো করে দিলাম, আমার টাকা দিচ্ছেন এক মূল্যের স্তরে টিউমার। কয় ভাই এটা বেস্ট টিউমার, ডাক্তার বলছে এটা ভালো করলে ক্যান্সার হয়ে যাবে। আল্লাহ আমার আপনার হাতে মাফ করছেন। ইরাকপুর দরবার শরীর অনেক লোক যায় না, কথা কয় মাজার যায় না, যারা ওখানে আমাকে দেখছেন, আমি এক সেরা ভালো করে দিই। এক মুরগি টাইনা ধরছেন, আসরের নামাজ জামাত আদায় করলাম। ভাই বাবা আপনি একটা চা খান, করলাম কারণ ইনাতপুর ওষুধ আনছি, আমার কোমর ব্যথা নাই, আল্লাহ মাফ করে দিচ্ছেন। ওষুধটা খারাপ না ভালো?
না ভালো ভালো।
ওষুধটা খারাপ না ভালো? ভালো। এখানে ম্যাচের কাঠিটা পোড়া দিবেন, এটা ফুটফুট করে ফুটবে, টান দিবেন, রাবাটের মতো বলবে টিউমার ক্যান্সারের টিউমার রক্ত খায়। খায় না ভাই কথা কন না কেন? একটা ওষুধ দেন। দাঁতের ব্যথা লাকি কমছে না বাড়ছে? এখন কমতেছে তাই না? একটা ওষুধ দিলাম ফ্রি, এটা দাঁতে লাগাইবেন। এই যে দিকে তাকান, 5 ফোঁটা ওষুধ তুলে ভরা লাগায় গরম পানি দিয়ে কুলি করবেন, দাঁতে জীবনে বিষ হবে না, ব্যথা হবে না, জ্বালা হবে না, যন্ত্রণা হবে না। কোনোদিন পারলি এই বড় দিরবেল টাকা কিনে নিবেন, দাঁতে জীবনে বিষ হবে না, ব্যথা হবে না, আঙ্গুলের রক্ত মেশা রক্ত আসবে না। এই বেস্তের হয়ে 32 খান দাঁত কবর যাবেন। কবিরাজ সাইফুল ইসলাম আমার নাম, মোবাইল নাম্বার দোস্ত ভুরুঙ্গামারি, ওখানে আমি আছি 3 মাস। দুই একটা রুগী দেওয়া যাবে না ভাই, কথা না কেন? অবশ্যই দেওয়া যাবে। ধরেন খুশি হয়েছেন, রুগী দিবেন কিন্তু ভাই। একটা নরাদত বসে যাবে, দিচ্ছি একটা দুইটা তিনটা লোক ওষুধ ফ্রি, কাজ ফ্রি। কাজ তিনটা ভালো করলাম না খারাপ করলাম? একটা ঠিকানা কিনে নেওয়া যাবে। এনাম বিদায় রজনী, 100 রুগী নাই, 500 কোটি রুগী ডাকলাম, লজ্জায় বললেন না, লিঙ্গের পাত রুগী নাই। বল কবিরাজ গোপন ফিটা দেন, ফিটা বাইকে দেখান। 3 ফোঁটা খাওয়াইলেন, টিউমার বাইকে বেরোইলেন, 3টা ফোঁটা খাইলেন, কোমর ব্যথা নাই, 1 ফোঁটা লাগাইলেন, দাঁতের ব্যথা নাই।